আল্লাহ রাসুল তার শেষ জীবনে সর্বশেষ দে বিজয় হজের বাসন সে বাসনে তিনি উম্মতে মোহাম্মদী আমরা যারা আছি আমাদেরকে একটা পরামর্শ দিয়েছেন তিনি পড়েছেন যে তার ফিকুম রক্তুল্লা তামু বিহিমা কিতাবুল্লাহ সুন রাসুল আল্লাহ রাসুল বলছে আই হ্যাভ গিভেন টু থিংস আমি তোমাদেরকে দুটি জিনিস দিয়ে যাচ্ছি ওয়ান ইজ দ্য কোরআন এনাদের দ্য সুন্না ইফ ইউ ফলো দ্য বোর্ড থিংস ইউ ওন লোজ ইউর রয় তুমি যদি দুটি জিনিস অনুসরণ করো তাহলে তুমি কখনো তোমার পথ হারাবে না কে বলেছেন কে বলেছেন রাসুল হজর গ্রেটেস্ট প্রফেট পৃথিবীর ইতিহাসে একমাত্র মানুষ যাকে নিয়ে বিখ্যাত কোনো মানুষ নেই যাকে নিয়ে কথা বলে নেই এমন কোনো বিখ্যাত মানুষ নেই শুধু আমরা বলিনি মুসলমানরা বলে নেই মাইকেল এ ছাট তিনি একজন খ্রিস্টান লেখক তিনি তার একটি বই লেখেছেন মোস্ট হান্ড্রেড ওয়ার্ল্ড পৃথিবীর ইতিহাসে একশো জন মানুষ মানব সম্বাদী ইতিহাসে সমাজে সে একশো জন মানুষের তালিকা করেছেন সে একশো জনের প্রথমে যাকে রেখেছেন তিনি হচ্ছে আমাদের প্রিয় নবী হজার মোহাম্মদ মোস্তফা সাল্লা সাল্লাম কাকে রেখেছেন তিনি তো মুসলমান না তিনি তার বইয়ে লিখেছেন হজর মোহাম্মদ ওয়াজ অনলি ওয়ান পার্সেন্ট হি ইজ এ সাকসেসফুল ইন নট অনলি ইন রিলিজিয়াস লাভ এজ ওয়েল এজ দ্য সেকুলার লাইফ একমাত্র মানুষ যিনি তার ধর্মীয় জীবনে যেভাবে সফল হয়েছেন এবং তার সেকুলার জীবনও তিনি সফল হয়েছেন একমাত্র হজর মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলাইসাল্লাম আমরা যারা দার্শনিক আছে যেমন আপনারা বার্নার্ড রাসেলের নাম শুনেছেন বার্নার্ড রাসেল তিনি সবসময় বলতেন যে তোমরা কেউ বিয়ে করো না তোমরা কেউ বিয়ে করো না কিন্তু উনি জীবনে তিনটি বিয়ে করেছেন তো ওনাকে জিজ্ঞেস করা হলো আপনি তো সবসময় বলতেন যে বিয়ে করো না কিন্তু আপনি তিনটি বিয়ে করতে বলেন নিজে কেন তিনটি করেছেন তিনি বলেছেন হোয়াট আই সে দিস ইজ মাই পিলসফি যেটি আমি বলি সেটি হচ্ছে আমার দর্শন হোয়াট আই ডু যেটি আমি করি ইটস মাই লাইফ এটা আমার জীবন তার মানে ওনাদের ব্যক্তিগত জীবন এবং দার্শনিক জীবন এক নয় ওনারা বলে একটা করে আরেকটা একমাত্র ব্যক্তি যিনি যেটা বলেছেন করেছেন একমাত্র হজর মোহাম্মদ মোস্তফা সাল্লাম একমাত্র ব্যক্তি কারণ আল্লাহ তালা কোরআন বলেছে লিমা তা কলু না মা আল্লাহ নিজে যা না তা অন্যকে করতে বলিও না উনি যেটা করতেন না একবার একটা শিশুকে নিয়ে এসে একটা মহিলা এসে বলে রাসুল আমার ছেলেটা বেশি মিষ্টি খায় আপনি একটু বলে দেন না একটু মিষ্টিটা একটু যেন না খায় রাসুল বলে ঠিক আছে আপনি আগামী সপ্তাহ তাকে নিয়ে আসেন পরে আগামী সপ্তাহ নিয়ে আসা হল বলে যে বাবু তুমি একটু মিষ্টি কম খেয়েও তখন বললো ই রাসুল আল্লাহ আপনি তো এটা গত সপ্তাহে পরামর্শটা দিতে পারতেন এক সপ্তাহ পর্যন্ত কেন পরে আমাদেরকে আনালেন তিনি বললেন হ্যাঁ আমি দিতে পারতাম এক সপ্তাহ আগে কিন্তু আমি নিজেও মিষ্টি বেশি খাই তা আমি যেটা খাই আমি সেটা কিভাবে বলবো যে তুমি মিষ্টি কম খাও এই আমি এক সপ্তাহ ধরে মিষ্টি খাওয়া চেষ্টা করেছি কমানোর কমানোর জন্য পরে আমার মনে হয়েছে তাকে পরামর্শ দেওয়া যায় যে তুমি কি মিষ্টি কম খাও হোয়াট ই পার্সন হোয়াট ই পার্সোনালিটি হোয়াট ইন মাইকেল এ ছাড় দ্বিতীয় যে ব্যক্তি নিউটনকে সেকেন্ড পজিশনে রেখেছেন নিউটন এবং হজরত মোহাম্মদ যে পার্থক্য নিউটনের যে আছে তার যে বিভিন্ন ভাষ্য আছে ভাষ্য ইমাম বুখারি উজবেকিস্তান আমার বোখারা শহর উজবেকিস্তানের বোখারা শহর আমার যাওয়ার আল্লাহ তৌফিক দিয়েছে আমি গিয়েছিলাম ইমাম বুখারি নিজেই ছয় লক্ষ হাদিস বর্ণনা করেছেন ছয় লক্ষ তার মানে একটা ব্যক্তি এমন কোন ব্যক্তি পৃথিবীর ইতিহাসে তৈরি হয় নাই যার প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরিথিং মেনশন ইন হাদিস ইচ অ্যান্ড এভরি কীভাবে খেয়েছেন কিভাবে হেসেছেন কিভাবে ঘুমাইতেন কিভাবে ওয়াশ্রমে যেতেন কিভাবে বের হতেন কীভাবে ওয়াইফের সাথে আচরণ করতেন কিভাবে সমাজের সাথে আচরণ করতেন কিভাবে রাষ্ট্রের সাথে আচরণ করতেন কিভাবে দাসীর সাথে আচরণ করতেন কিভাবে দাসের সাথে আচরণ করতেন ইচ এন্ড এভরিথিং ইচ এন্ড এভরিথিং মেনশন ইন এ পার্সোনালিটি তাহলে কার অনুসরণ আমরা করি কার অনুসরণ আমরা করি আজকে এখানে আপনারা যারা আছেন এখানে আপনারা যারা আছেন আল্লাহ তালার সবচেয়ে আল্লাহর যত সৃষ্টি আছে আল্লাহ তালার যত সৃষ্টি আছে সৃষ্টির সেরা মানুষগুলো হচ্ছে আপনারা আল্লাহ সৃষ্টি সম্বন্ধে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহর সৃষ্টি সম্বন্ধে আপনি অবাক হয়ে যাবেন আল্লাহ তালা প্রথম যখন পৃথিবীটা তৈরি করছেন পৃথিবী যখন তৈরি করছেন পৃথিবীটা তৈরি করার পর পৃথিবীটার মধ্যে কম্পন শুরু হয়েছে কাপা কাপে শুরু হয়েছে আপনারা জানেন পৃথিবীটা তার নিজস্ব কক্ষে প্রায় সাড়ে ছয়শ পার আওয়ার কিলোমিটার ব্যাগে চলে সাড়ে ছয়শো আমাদের গাড়ি একশো থেকে দেড়শো চলে কিন্তু আমরা পৃথিবীর ভিতরে বসে আমরা বুঝতে পারি না পারি আমাদের মনে হয় যে পৃথিবী এত জোরে ঘুরে কোথায় আমরা তো দেখি না বিমানে যারা চড়েছেন বিমানে যারা চড়েছেন আপনি দেখবেন বিমানে ওঠার পরে বিমান এত স্পিড তিনশো সাড়ে তিনশো পার মাইল চলে ব্যাগে চলে কিন্তু বিমানে যখন আপনি বসেন আপনি যখন চা কান চা কি কাঁপে কাঁপে কাপে কাপে না না কারণ কি স্পিডটা হচ্ছে এটা যদি বিমান এবং জাহাজ আবিষ্কার না হতো তাহলে মানুষ বিশ্বাস করতো না মানুষ বিশ্বাস করতো না আল্লাহ তালার সৃষ্টির যত বিষয়গুলো আছে প্রত্যেকটা বিষয়ে মানুষ বিশ্বাস করেছে পরে আপনি দেখেন ইসলাম বলেছে সাক্ষীর বিষয় ইসলাম কি বলে সাক্ষী বলেছে ইসলাম বলেছে চাকুষ প্রমাণ লাগবে চাকুষ যখন ভিডিও আবিষ্কার হয়েছে যখন ভিডিও আবিষ্কার হয়েছে তখন মানুষ বলে যে সাক্ষীর চেয়ে ভিডিও তো অনেক গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা যাচ্ছে সে চুরি করছে তাহলে সাক্ষী চাকুষ চাকির চেয়ে তো ভিডিওটা গুরুত্বপূর্ণ তখন আমাদের কাছে ওইটাই মনে হয়েছিল কিন্তু আল্লাহ তো জানে এ আয় আবিষ্কার হবে হবে না হবে ওই দিন আমি কোর্টে একটা ভিডিও দিচ্ছিলাম কোর্টকে বিপরীত পক্ষ বললো স্যার এটা এ আই দিয়ে তৈরি এ আই দিয়ে তৈরি তার মানে আমরা যখন বলেছি যে আল্লাহ বলেছে চাক্ষুর সাক্ষী আমরা বলেছিলাম না তার চেয়ে বড় সাক্ষী হচ্ছে ভিডিওগ্রাফি এআই আসার পর্যন্ত আমাদের কাছে মনে হয়েছে না চাক্ষুষের চেয়ে ভিডিওগ্রাফিটা খুব চেয়ে গুরুত্বপূর্ণ নাকি নাকি কিন্তু যখন এআই আসলো তখন মানুষের মাথায় ঢুকেছে না চেয়ে প্রমাণটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সৃষ্টিকার আল্লাহ আল্লাহ তো জানে কখন আসবে নাকি আমরা যখন ছোটবেলা ছিলাম যখন শুনতাম আমাদের মাওলানারা ওয়াজ করতো যে তোমাকে তোমার ডান হাতে তোমার পুরো আমল নামা দেওয়া হবে আমরা তখন অবাক হইতাম কিভাবে সম্ভব সত্তর বছর জীবন কিভাবে ডান হাতে দিবে বিশ্বাস করুন এখন আপনাদের কাছে মনে হবে না আমরা যখন ছোট ছিলাম আমাদের হুজুরা যখন ছোট ছিল তখন বলেছে ডান হাতে তোমার আমল নামা দেওয়া হবে আমাদের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে ডান হাতে সত্তর বছরের জীবন কিভাবে আমল নামার ডান হাতে এক হাতে কিভাবে দিবে কিন্তু যখন মেমরি কার্ড আবিষ্কার হলো যখন গিগাভাইট মেগাবাইড আবিষ্কার হলো তখন আমাদের কাছে মনে হলো একটা মেমোরি কার্ডের মধ্যে সত্তর বছর ন একশো বছর না হাজার বছর একটা মেমরি কার্ডে রাখা যাবে যাবে না এটা কখন মনে হয়েছে আমাদের কাছে কখন মনে হয়েছে যখন মেমোরি কার্ডটা আসছে আল্লাহ তো জানে মেমোরি কার্ড আসবে আল্লাহ যখন আমরা ছোটবেলা শুনতাম আল্লাহ বলেছে যে আমি যে জান্নাতটা দিব সর্ব ছোট জান্নাত আমি যাকেই দিব সেটা হবে পৃথিবীর দশ গুণ কত গুণ তা আমরা ভাবতাম যে এত পৃথিবী আল্লাহ পাবে কোথায় নাকি ভাবতাম কিনা যে এত পৃথিবী আল্লাহ পাবে কোথায় আর বিজ্ঞান এখন কি বলে জানেন বিজ্ঞান এখন কি বলে জানেন আমাদের পৃথিবীর আয়তন কত জানেন আমাদের পৃথিবীর যে কোটি বর্গ কিলোমিটার পৃথিবীর আয়তন এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীতে একশো পঁচানব্বইটি দেশ আছে ষাটটি মহাদেশ আছে পাঁচটি মহাসাগর আছে এই বায়ান্ন কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে যে সূর্যটা আমরা দেখতে পাই সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কয় লক্ষ কয় লক্ষ তেরো লক্ষ সূর্য একটা নক্ষত্র কি নক্ষত্র এমন একটি নক্ষত্র আছে জুয়েস বলে সে নক্ষত্রটি সূর্যের ৩৩ কোটি গুণ বড় বুঝেন না কথা এমন একটি নক্ষত্র আছে জুয়েস নাম সে নক্ষত্রটি সূর্যের থেকে ৩৩ কোটি গুণ বড় মানে একটা সূর্যের মধ্যে যদি তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব হয় তাহলে এমনও নক্ষত্র আছে যেটা সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে কত হাজার হাজার কোটি পৃথিবীর সমতুল্য আল্লাহরে জগৎ সাত আসমান বলি না আমরা সাত আসমান একটা আসমান থেকে আরেকটা আসমানে যে দূরত্ব হাদিসে আসে সাহারা মরুভূমির মধ্যে তোমার আংটিটা যদি পড়ে যায় আংটিটা সাহারা মরুভূমির তুলনায় আংটিটা যত ছোট মনে হবে তেমনি এক আসমান থেকে আরেক আসমানের যে দূরত্ব যে দূরত্ব এটাও এই যে আংটির সমতুল্য বুঝেন নাই কথা বুঝেন নাই তাহলে সর্বশেষ পৃথিবী দশটা পৃথিবী দিবে এটা আমরা একসময় অবাক হতাম আর এখন পৃথিবী বিজ্ঞান কি বলে বিজ্ঞান কি বলে গ্রহ আছে সেটা পৃথিবী যার একটা মাত্র উপগ্রহ সেটি চাঁদ কি কি পৃথিবী শুধু প্রদক্ষিণ করে চাঁদে দেখবেন চাঁদের কালার দেখেছেন। যত গ্রহ আছে সব গ্রহর কালার দেখবেন আর পৃথিবীর কালার দেখবেন আল্লাহ তালা সবচেয়ে প্রিয় মানুষ যার জন্য পৃথিবী তৈরি করেছেন তাকে রক্ষা করার জন্য আল্লাহ একটা উপগ্রহ দিয়েছেন চাঁদ চাঁদ পৃথিবীর চারদিকে এভাবে ঘুরে বিভিন্ন উল্কাপিণ্ড বিভিন্ন গ্রহ থেকে যে উল্কাপিণ্ড গুলো আসে বড় বড় উল্কাপিণ্ড সেই উল্কাপিণ্ড গুলোকে চাঁদকে একটু ঝুম করে দেখবেন চাঁদের মধ্যে বড় বড় গর্ত আছে বড় বড় গর্ত সেটা কিসের গর্ত জানেন এই পৃথিবীকে রক্ষা করার জন্য চাঁদ নিজেকে উৎসর্গ করে দেয় আল্লাহ তালা কোরআনে বাজে হুয়ালি খোলা আমি আসমান এবং জমিনে যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি কার জন্য কার জন্য আমার আর আপনার জন্য আর আর আমাকে আর আপনাকে সৃষ্টি করেছে কেন জানেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইংসা ইল্লা লিয়া বদুন আই ক্রিয়েটেড এভরিথিং ফর ইউ অ্যান্ড ইউ আর ক্রিয়েটেড অনলি ফর মাই ওয়ার্শিপ পৃথিবীর যা কিছু আছে সবকিছু আমি তোমার জন্য সৃষ্টি করেছি আর তোমাকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র কার ইবাদত করার জন্য কার কার আল্লাহর ইবাদত व्हाट इज द मीनिंग অফ ইবাদত व्हाट इज द मीनिंग অফ ওয়ারশিপ ইবাদতের সংজ্ঞা কি ইবাদতের সংজ্ঞা কি আপনারা যে পড়াশোনা করছেন গ্যাদারিং দা নলেজ ইজ আ ওয়ান কাইন্ড অফ ইবাদত নামাজের ব্যাপারে কোরআনে 82 বার এমফাসাইজ করেছেন বিরাসী বার কোরআনে জ্ঞান অর্জন করার কথা বলেছেন আল্লাহ তালা এটা কি কাকতালীয় কাকতালীয় আল্লাহ তালা রাসূলকে বলেছেন কুল হাল ইস্তাবি লেদিন ও লাদিন আলা ইয়ালাম হু নোজ অ্যান্ড হু ডাজ নো অল আর নট সেম যে জানে যে জানে না সে সমান নয় সে সমান নয় আমি অনেক কথা বলতাম আচ্ছা আমাকে আর পাঁচ মিনিট সময় দিয়েছে আমি পাঁচ মিনিটের মধ্যে শেষ করব আমি আপনাদেরকে মূল উদ্দেশ্য অনেক কথা বলার এই ছিল আসলে সব সময়ের স্বল্পতা আর আমাদের হুজুর কথা বলবেন উনি চমৎকার কথা বলবেন আমি বিশ্বাস করি আমি আপনাদেরকে যেটি বলতে চাই সেটি হচ্ছে পুরু পৃথিবীটাকে পুরো পৃথিবীটাকে রাজ করছে কারা জানেন যারা কোরআনকে নিয়ে গবেষণা করছেন কোরআন একটা মিরাকাল একটা মজে যা কোরআন কোরআনের প্রত্যেকটা আয়াত বৈজ্ঞানিকভাবে ভাবে প্রত্যেকটা আয়াত পৃথিবীর একমাত্র পঠিত পঠিত শব্দ থেকে আসে যার অর্থ হচ্ছে অধিক এত বেশি পঠিত কোনো গ্রন্থ নেই কোরআন কারণ আমাদের কাছে মনে হয় পনেরোশো বছর আগের কোরআন বর্তমানে কোরআনটা অ্যানালগ হয়ে গেছে কিনা মজা পাই না মজা না পাওয়ার কারণ কি ধরেন একটা অঞ্চলে তারা কখনো ডাব দেখে নাই আপনি যদি বলেন ডাব খাবে নারিকেল খাবে নারিকেল বল কেমন নারিকেল খুব মজা এখন আপনি হঠাৎ করে একটা নারিকেল আপনাকে দেওয়া হলো আপনি নারিকেল কামড়ানো শুরু করলেন কিন্তু আপনি তো শুনলেন নারিকেল নাকি অনেক মজা কিন্তু কোনো স্বাদ নাই কোনো মজা নেই কারণ কি জানেন আপনি নারিকেলের চামড়াটা খাওয়া শুরু করেছেন নারিকেলের ভিতরে যেটা আছে সেটি হচ্ছে কোরআন আমরা অনেকে অনেক তর্ক করি কোরআনকে অর্থের নাম নাকি কোরআন শব্দের নাম করি না আমরা তেলোয়াত করলেই হবে নাকি তেলোয়াদ ছাড়া অর্থ সহ বুঝে পড়তে হবে আমরা তর্ক করি না আচ্ছা আমাকে বলেন তো আমরা চোখের কারণে দেখি নাকি আলোর কারণে দেখি বলুন তো আলোর কারণে আলোর কারণে যদি দেখি আলো আছে বা চোখ নাই দেখব দেখব এবার বলবেন যে না চোখের কারণে চোখ আছে আলো নেই দেখব দেখবো না তার মানে দ্য কম্বিনেশন অব বোথ আলো এবং চোখ দুটির কম্বিনেশনে আমরা কি দেখি তেমনি কোরআন শুধুমাত্র তেলওয়াতের নাম নয় কোরআন শুধুমাত্র অর্থের নামও নয় কোরআন অর্থ এবং তেলোয়াত দুটির নামে হচ্ছে আল কোরআন বুঝতে পেরেছেন কোরআন ধরুন আপনি একটা কাজের লোক আছে আপনি একটা কাজের লোক একটা লিস্ট ধরিয়ে দিলেন এ তোমাকে একটা লিস্ট দিলাম যাও এক কেজি আলু দুই কেজি চিনি তিন কেজি পেঁয়াজ নিয়ে আসো সে লিস্টটা নিলো লিস্টটা নিয়ে মুখস্থ করা শুরু করলো এক কেজি আলু দু কেজি পেঁয়াজ এক কেজি আলু দুই কেজি পেঁয়াজ আপনি দুই ঘন্টা বাবা তুমি কি নিয়ে আসো বলছে স্যার আমি তো মুখস্থ করে ফেলেছি তোমাকে আমি কি মুখস্থ করতে বলেছিলাম তোমাকে আমি বলেছিলাম প্রথমে বুঝো পড়ো পরে বুঝো তারপরে গিয়ে বাজারে যাও তারপর গিয়ে কাজটা করো আর তুমি এটা মুখস্থ করলে আপনি কি তার প্রতি খুশি হবেন নাকি নারাজ হবেন নারাজ হবেন আল্লাহ তেমনি আল্লাহ কোরআনকে আমাদেরকে পাঠিয়েছে অ্যাজ এ কনস্টিটিউশন সাংবিধান সংবিধান ইস্ট ক্যারেস্টিডিউশন এইচ অ্যান্ড অ্যাভ্রিথিং মেনশন ইন কোরআন আর আমরা কোরানকে শুধু তেলাওতের মধ্যে সীমাবদ্ধ রেখেছে কোরআনকে শুধু তেলোয়াতের মধ্যে সীমাবদ্ধ রেখেছে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা থিউরি বিজ্ঞানের প্রত্যেকটা থিরি আমি যদি থিউরি বলতে যাই বললাম যে তিন দিন বললেও কথা শেষ হবে না প্রত্যেকটা থিউরি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে কোরান থেকে প্রত্যেকটা থিউরি এই জন্য আপনাদেরকে বললো কোরআনটাকে লালন করতে হবে কোরআনটাকে ধারণ করতে হবে যারা যত বেশি কোরআনকে ধারণ করতে পারবেন তারা তারা সফল হবেন এই জন্য আপনাদের প্রতি আমার উদ্যো আহ্বান থাকবে আপনারা কোরআনকে ধারণ করবেন কোরআনকে লালন করবেন পারবেন তো ইনশাল্লাহ পারবেন তো ইনশাল্লাহ আল্লাব নাজিবউদ্দিন এরবাকান তিনি তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী ছিলেন তিনি বলছেন তিনটি কারণে তিনটি কারণে আমাদের বিপ্লব হচ্ছে না রিভলিউশন হচ্ছে না আলেমরা ক্ষমতা আসছে না কয়টি কারণে তিনটি কারণে তার মধ্যে একটি কারণ হচ্ছে আমরা যে আদর্শ প্রচার করি সে আদর্শ সম্বন্ধে আমাদের ধারণা নেই প্রথম তার মানে আমরা কার আদর্শ প্রচার করি কোরআনের আদর্শ হাদিসের আদর্শ রাসুলের আদর্শ কিন্তু আমরা যারা এটা করি তাদের মধ্যে এই নলেজটা নেই আপনার মধ্যে যদি নলেজ না থাকে তাহলে আপনি কিভাবে আদর্শ প্রচার করবেন প্রথম কি যেটা আমরা প্রচার করি সে সম্বন্ধে আমাদের ধারণা নেই দ্বিতীয় হচ্ছে আমরা নিজে যেটা বলি মুখে যেটা বলি আমি নিজে সেটা করি না আমি সেটা নিজে করি না তার মানে আমরা সবসময় এখানে মাইকে আসলে আমরা অনেক ধরনের কথা বলি অনেক বলি যে না তোমরা মেয়েদের কাছে যেও না সামনে যেও না অনেক ধরনের কথা বলি কিন্তু বাস্তবিক লাইফে গেলে আমরা সেটা করি না এজন্য আমাদের বিপ্লব হচ্ছে না বুঝতে পেরেছেন বুঝতে পেরেছেন তৃতীয় বলেছেন তৃতীয় বলেছেন হচ্ছে আমাদের মধ্যে নিজেদের মধ্যে বাতৃত্ববোধ ভালোবাসাটা হৃদ্যতাটা নেই যেটি নিয়ে আমরা এগিয়ে যাব যেটি আগে শাহবাদের মধ্যে ছিল এর তিনটি যদি নিশ্চিত করতে পারেন তাহলে আমাদের সফলতা হবে তো সুতরাং সকলেই আমি আপনাদের আহ্বান জানাব কোরআনের পথে থাকবেন কোরআনের বাণী মানবে যেজন সকল সন্ধ্যা নিত্য জীবন তাহার ধন্য হবে পরকালে মুক্ত সকালে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম